আসসালামু আলাইকুম, it's me Mehedi, another new video. Guys, আমরা যারা অবৈধ পথে যারা ইতালিতে আসতে যাচ্ছি, অনেক ধরনের লোক অনেক কথাই বলে থাকে যে ভাই অবৈধভাবে গেছেন, গালিগালাজ করে। ভাই, বর্তমান সময়ে লিবিয়ার যে অবস্থা একেবারেই ভালো নেই। কারণ বর্তমানে যেমন মাফিয়া হয়ে গেছে, পুলিশ প্রশাসন রয়েছে, এরা নদীর মাঝখান থেকে ধরে আনতেছে, এমনকি তাদেরকে বিক্রি করে দিচ্ছে। আপনারা অনেক ভিডিও পেয়ে যাবেন এ বিষয়ে যে আসলে বর্তমান সময়ে লিবিয়ার অবস্থা কত ভয়ানক। মানুষ দেশে থেকে চিন্তা করে যে আমরা লিবিয়াতে গেলে হয়তো ভালো কিছু করতে পারবো বা ওইখান থেকে আমরা ইতালিতে আসতে পারবো। ভাই, এত সহজ না। আপনি মুখ দিয়ে বললেন আর আপনি এখানে চলে আসলেন এমন না। যদি কপালে থাকে তাহলে হতে পারে, আর যদি কপালে না থাকে তাহলে ভিটে বাড়ি সব কিছুই জমি ক্ষেত বিক্রি করে তাদের হাতে তুলে দিতে হবে, কারণ তাছাড়া কিছুই করার থাকবে না। এই জন্য বলবো, যারা এখনও সিদ্ধান্ত করেন বা এখনও যারা সিদ্ধান্ত করতেছেন বাংলাদেশ থেকে আমরা লিবিয়া আসবো, লিবিয়া থেকে আবার ইতালি আসবো, এটা হচ্ছে ভুল ধারণা আপনাদের। বর্তমান যে সময়টা আপনারা জানতে পারতেছেন, কিছু কিছু মানুষ তিউনিশিয়া থেকে আসে, তাও অনেক রিস্কের ভিতরে। তারপর তিউনিশিয়া এখন বর্তমানে অনেক কঠিন হয়ে দাঁড়াইছে। আর পাশাপাশি লিবিয়া তো অনেক কঠিন, তারপরও মাফিয়ার হাত দেখা যায় কি ওরা মানে কিছু কিছু বোট ছাড়ে এই জন্যই যাতে ওরা মানুষ গুছাইতে পারে। মানুষগুলো যদি ওরা গুছাইতে পারে তাহলে অবশ্যই ওদের আরও যাত্রী আসবে, এ তাদের একটি ব্যবসা। কারণ পরবর্তী সময় তারা লোক পাঠাইতে পারবে না। যেমন আমাদের দালাল আমাদেরকে পাঠানোর পর কয়েকটা ভোট পাঠাইছে, পাঠানোর পর আর কিন্তু কোনো ভোট পাঠাইতে পারতেছে না এবং আসতেছে না, এমনকি তার থেকে আরো অনেক লোক বিক্রি হয়ে গেছে। এই জন্য বলবো ভাই, এখন থেকে সাবধান হন এবং আপনার আপনার স্থান থেকে আপনার মূল্যটা বুঝুন। কারণ যদি মনে করেন যে এই সমুদ্র পথে বা কোনো কিছু হয়ে যায়, অথবা যদি আপনি ধরেন স্থল থেকে যদি আপনার মাফিয়ায় ধরে নিয়ে যায়, তাহলে আপনার জীবনটা একবারে তেজপাতা করে দিবে। এজন্য বলবো ভাই যে আপনারা যারা আসতে যাচ্ছেন বা আসবেন, বিশেষ করে সরাসরিভাবে আসুন, বা আলবেনিয়া বা পায়দল, মানে যেখানে পায়ে হেঁটে আসতে পারবেন এভাবে আসুন। ইতালি কিন্তু কাজ আছে, সব কিছুই আছে, কিন্তু বর্তমান সময় হচ্ছে আমরা অবৈধ পথে এইভাবে এইভাবে আসার পর দেখা যাচ্ছে যে আমাদের সময়টা এবং আমাদের টাকা পয়সা নষ্ট হচ্ছে।
এই জন্য বলবো, যদি আপনারা অবৈধ পথে বা আপনার বাই রোড দিয়ে আসতে চান, তাহলে আপনি সার্বিয়া, আপনার আলবেনিয়া বা রোমানিয়া এই সাইড দিয়ে আসুন। আসলে হয়তো আপনার জীবনটাও বাঁচবে এবং মাফিয়ার হাত থেকে আপনি বাঁচবেন। হ্যাঁ, এই পথে মাফিয়া না এমন না, এই পথে মাফিয়া আছে, হয়তো দুই লাখ তিন লাখ টাকার ভিতরে আপনাকে আবার গেম করাবে। কিন্তু লিবিয়া হচ্ছে পনেরো লক্ষ ষোলো লক্ষ, মানে আপনার থেকে যতভাবে আপনার ভিটে বাড়ি বিক্রি করে নিতে পারে, এটা ওদের ব্যবসা। এজন্য বলবো এখন থেকে সাবধান হন। অনেকে বলবে যে আপনি গেছেন আবার সাবধান করার কি আছে? ভাই, আমরা দেখে আসছি, আমাদের ভিতরে অনেক লোক আছে মায়ের খেয়েছে, তারপরও হচ্ছে বাড়ি থেকে টাকা এনে তাদেরকে দিয়েছে, তো বুঝেন। এবং আমার নিজস্ব ভাই ব্রাদার লিবিয়া রয়েছে। এজন্য বলবো যে ভাই সাবধান হন, সাবধান হন, সাবধান, ভালো কিছু আপনার জন্য অপেক্ষা করছে। সো ভালো থাকবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।